Bangla Shasya bima প্রকল্পে কৃষকদের যে ফসলের ক্ষতিপূরণ তা আপনি হয়তো পাননি এবং আপনি পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন আপনার মোবাইল ফোন দিয়ে, অবশ্যই শেষ পর্যন্ত দেখলে আমরা আপনাদেরকে বিশদে জানাতে পারবো যে Bangla Shasya bima প্রকল্পে আপনি ফসলের ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য কি যোগ্য নয় সেটা আপনি অনলাইনে কিভাবে চেক করবেন। ক্লেম স্ট্যাটাস আমরা আপনাকে চেক করে দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। সর্বপ্রথম আপনি লিখবেন বাজাজ আলায়ান্স, তারপরে কিন্তু এভাবে দেখতে পাবেন বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসিয়াল যে ওয়েবসাইট তাতে চলে আসবেন। জাস্ট থ্রি ডটে আপনি ক্লিক করবেন, যখন এখানে ট্যাপ করবেন এরপরে দেখতে পাচ্ছেন আপনি ক্লেম পেয়ে যাচ্ছেন। ক্লেমের এখানে আপনি বিভিন্ন অপশান পাচ্ছেন, তার সাথেই কিন্তু আপনাদের গভর্নমেন্ট স্কিমের সাথে সাথেই কিন্তু বিভিন্ন যে অপশানগুলো রয়েছে তা এখানে দেখুন। তো গভর্নমেন্ট স্কিমের এখানে রয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় ক্লিক করলেই কিন্তু আপনার সামনে চলে আসবে আরও একটি পেজ, যেখানে এরকম ইন্টারফেস দেখাবে। দেন নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন know your policy and claim status, just এর ওপরে আমরা ক্লিক করব। তো সেকেন্ড অপশানে যখনই আমরা ক্লিক করব তো এখানে দেখুন বর্তমানে কিন্তু লিঙ্ক এরর দেখাচ্ছে, কিন্তু আপনার রিট্রাই করবেন। রিফ্রেশ করলে এরকম চলে আসবে আবারও সামনে আপনার সামনে এরকম ইন্টারফেস। জাস্ট এখানে ফার্মার আইডিতে আপনি ক্লিক করবেন। এটা হচ্ছে ভোটার কার্ড নম্বর, জাস্ট এখানে আপনারা ভোটার কার্ড নম্বর এন্টার করবেন এবং ক্যাপচা কোডটি আপনি ফিল করবেন। ক্যাপচা কোড না ফিল করতে পারলে জাস্ট এখানে ক্লিক করে রাখবেন, এরপর সিলেক্ট অল করে কপি করবেন। দেখতে পাচ্ছেন 7 এবং 5 রয়েছে। জাস্ট ক্যাপচা কোড এবং ফার্মার আইডি ফিল করলে সার্চ অপশানে ক্লিক করলে চলে আসবে আপনার সামনে আপনার স্ট্যাটাস। যেমন এই কৃষকের দেখুন claim not reported if any will get আপডেটেডই রয়েছে। ইনার কিন্তু এখনও পর্যন্ত ক্লেমের জন্য রিপোর্ট যেটা কিন্তু সেটা কিন্তু করেনি রাজ্য সরকার বলেই কিন্তু এখনও পর্যন্ত এই কৃষক টাকা পাননি এবং এটা আপডেট যতক্ষণ পর্যন্ত না হবে ইনি কিন্তু টাকাও পাবেন না। তাই আপনি আপনার ক্লেম ডিটেলস অবশ্যই Bangla Shasya bima প্রকল্পে চেক করতে পারবেন। তো এটার জন্য শুধুমাত্র আপনাকে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির ওয়েবসাইট থেকে সরাসরি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাতে ক্লিক করলে know your policy and claim স্ট্যাটাসে ক্লিক করলে চলে আসতে পারবেন এরকম ইন্টারফেসে, বা সরাসরি লিঙ্কটি আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কালেক্ট করেও আসতে পারবেন এরকম ইন্টারফেস। তো আজকে আপনাদের এমন একটি অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনেই রয়েছে। তো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে রাম্মিমার, যেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ডাউনলোড করবার জন্য। এখানে মানডে বোনাস আপনারা দেখতে পাচ্ছেন 3000 টাকা রিচার্জ করলে পেয়ে যাবেন 300 টাকা বোনাস। এছাড়াও রয়েছে যে 10,000 টাকা রিচার্জ করলে 1000 টাকা বোনাস। এভাবে কিন্তু স্ল্যাবটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মানডে বোনাস। ডেলি রিচার্জ বোনাসে দেখতে পাচ্ছেন রিচার্জ 100 টাকা 11 টাকা আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে টেলিগ্রাম বোনাস, এগুলো সবসময় হটে চলে, যেটা আপনারা এখানে পেয়ে যাবেন টেলিগ্রাম জয়েন করলে। ওয়ালেট বোনাস রয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনারা রুপি লিঙ্ক থেকে পে করলে ওয়ালেট বোনাস পেয়ে যাবেন, 7 গেট 1 ফ্রিও রয়েছে এখানে, এবং বিগ রিবেট বোনাসও আপনি এখানে পেয়ে যাবেন। তো জাস্ট আপনি আর এটা নিজ দায়িত্বে খেলবেন, কোনো রকম আমাদের চ্যানেলের দায় থাকবে না যদি আপনার লস হয়। তাই এটা সম্পূর্ণ প্রমোশনাল ভিডিও, তাই আপনার নিজ দায়িত্বে আপনি টাকা অ্যাড করতে পারেন এবং টাকা অ্যাড করে আপনি করতে পারেন। শেয়ার অপশানে ক্লিক করলে পেয়ে যাবেন রেফার অ্যান্ড আর্ন কমিশন, প্রথম ফ্রেন্ড 160, দ্বিতীয় ফ্রেন্ড 180, তৃতীয় ফ্রেন্ড 20 টাকা, 200 টাকা। এভাবেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং কপি লিঙ্ক করে আপনি শেয়ার করতে পারবেন। চলুন আমরা এখানে 2000 টাকা এই পে অপশানে ক্লিক করে আমরা অ্যাড করে দিয়েছি এবং আমাদের ব্যালেন্স রয়েছে 2000। জাস্ট আপনি এখানে যেটা অ্যাড করবেন সেটা সিলেক্ট করে অ্যাড চিপে ক্লিক করলে আপনি অ্যাড করতে পারবেন। জাস্ট আমরা এখান থেকে ড্রাগন ভার্সেস টাইগার গেমটি ডাউনলোড করব এবং মোবাইল নাম্বার বাইন্ড করার সাথে সাথে আপনাকে কিন্তু 40 টাকাও দিয়ে দেওয়া হবে বোনাস এবং সাথে আপনি অ্যাড করে নেবেন। তো জাস্ট আমরা ড্রাগন ভার্সেস টাইগার গেমটি দিয়ে ওপেন করে নেব। এখানে যে কোনো একটা টেবিল আমরা চয়েস করব, দেন এইভাবে আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। আমাদের ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন। এবার আমরা বেট করছি। তো জাস্ট দেখুন আমরা এখানে 60 টাকা প্রথমত আমরা এখানে ইনভেস্ট করলাম। এটা কিন্তু সম্পূর্ণ নিজ দায়িত্বে, কোনো রকম আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাজেস্ট করা হচ্ছে না, জাস্ট আপনাদের নিজ দায়িত্বে এটা খেলবেন, লস হলে কোনোরূপ চ্যানেল দায়ী থাকবে না। এবং এটি উইথড্র করতে পারবেন খুব সহজে। আমরা আপনাকে দেখাচ্ছি এখানে আমাদের যে ব্যালেন্স তা কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা 58 টাকা ইনস্ট্যান্টলি উইন করলাম। এবার আবারও আপনি এভাবে বেট করতে থাকবেন। জাস্ট এবার আমরা দেখতে পাচ্ছেন আমরা বেট করলাম টোটাল 350 টাকা। এবার আমাদের সামনে উইনিং যে আপনার ব্যালেন্স তা কিন্তু চলে আসবে আপনাদের সামনে। জাস্ট এখানে আপনি ওয়েট করবেন এবং বেটিং কনফার্ম হয়ে যাওয়ার পর আপনার রেজাল্ট আপনার সামনে দেখতে পাচ্ছেন। আমাদের যে রয়েছে ইনকাম তা কিন্তু 332 টাকা 50 পয়সা ইনস্ট্যান্টলি মাত্র 2 মিনিটে হয়ে গেল। এবার 2390 টাকা জাস্ট এখানে লবিতে চলে যাবেন, উইথড্র অপশানে ক্লিক করলেই কিন্তু আপনি সরাসরি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ওয়ালেটে আপনি কিন্তু সরাসরি ইউপিআই এর মাধ্যমে উইথড্র করতে পারবেন। থেকে বসাবেন এবং উইথড্র করে সরাসরি আপনি রেকর্ডে থেকে চেক করে নিতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক থাকছে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং এখান থেকে আপনি স্পিন পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এছাড়াও রিবেট প্রোগ্রাম পাচ্ছেন, 7 ইন গেট ফ্রি পেয়ে যাচ্ছেন, রেফার অ্যান্ড আর্ন থেকে শুরু করে আরও ভিআইপি বিভিন্ন গেমস, এখানে কিন্তু আপনি সমস্ত গেমসই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন যেগুলো থেকে আপনি আর্ন মানি করতে পারবেন। তবে আবারও বলে রাখছি আপনাদের, এটা সম্পূর্ণ নিজ দায়িত্বে খেলবেন, কোনোরূপ লস হলে আমাদের চ্যানেল দায়ী থাকবে না। তাই স্পোর্টস বোনাস থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। আজই আসুন এই রামি মার্টে।